বাড়িটা 10 তলা। এই মাসেই সেই ফ্ল্যাটের 9 তলা ভাড়া নিয়েছে রিয়া, মমিতা, সুমন, তারকা, রানা। ওরা সবাই একসাথেই পড়াশোনা করে। বাড়িটার পরিবেশ একদম শান্ত। বাড়িটার পেছনে ছোট্ট একটা বাগান আছে। ফ্ল্যাটটা 2 রুমের। এক রুমে সুমন, তারক, রানা আর অন্য রুমে রিয়ার মৌমিতা থাকে। তবে এই বাড়িতে আসার পর থেকে ওরা অদ্ভুত কিছুর সম্মুখীন হয়েছে। এই যেমন গত 3 দিন ধরে অসহ্য গরম পড়েছে, মানুষ সহ সবাই রীতিমতো অতিষ্ঠ হয়ে গেছে গরমে। কিন্তু এই গরমেও রাতে ওদের ফ্ল্যাটটা হাড় কাঁপুনি ঠান্ডা থাকে। তবে ফ্ল্যাট থেকে বের হলে শীতল এক অনুভূতি দূর হয়ে যায়। সেদিন রাতের কথা, সুমন পড়ছে, বাকি সবাই ঘুমিয়ে পড়েছে। হঠাৎ সুমন শুনতে পেল বারান্দায় কোনো এক মেয়ে ফিসফিসানি করে কথা বলছে। খুব অবাক হলো সুমন, এত রাতে বারান্দায় মেয়ে আসবে কিভাবে? ও টিপ টিপ পায়ে বারান্দায় এসে দেখল কেউ নেই সেখানে, শুধুমাত্র হালকা বাতাসে বারান্দাটার চেয়ার কাঁপছে। পরদিন রাত সবাই ঘুমাচ্ছে। রাত তখন 2টো বাজে হয়তোবা। হঠাৎ ঘুম ভেঙে গেল তারকের। চাঁদের আলো জানালা দিয়ে ওদের রুমে ঢুকেছে। চোখ খুলতে সে আলোতে ওরা দেখল একটা মেয়ে ওদের রুমের ফ্যানে ঝুলছে। শোয়া থেকে উঠে বসে পড়ল। তড়িহড়ি করে রুমের লাইটটা অন করলো। আবার উপরের দিকে তাকিয়েও দেখলো ফ্যানটা স্থির হয়ে আছে, সেখানে কোনো মেয়ে ঝুলছে না। ভয় ঘেমে গেছে তারক। দুঃস্বপ্ন ভেবে লাইট অফ করে আবার শুয়ে পড়ল। দুদিন পরের কথা, সেদিন রাতে অনেক বৃষ্টি হচ্ছিল। রানার লেখালেখি করার অভ্যাস রয়েছে, তাই ল্যাম্প জ্বালিয়ে জানালার পাশে বসে লিখছিল। হঠাৎ কে যেন দরজায় নক করলো। ও উঠে দরজাটা খুলে দেখল দরজার সামনে কেউ নেই। একটু অবাক হলো রানা। ও যখন দরজা অফ করতে গেল তখন দেখল সাদা কাপড় পরা একটা মেয়ে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উপরে উঠছে। রানা মেয়েটার পিছু পিছু হেঁটে গেল। মেয়েটা সিঁড়ি বেয়ে ছাদে উঠল। রানা উঠল। ছাদের এক কোণে গিয়ে দাঁড়ালো মেয়েটা। রানা মেয়েটার দিকে এগোতে লাগলো। হঠাৎ মেয়েটা অদৃশ্য হয়ে গেল। রানা অনেক ভয় পেল এবং দৌড়ে সিঁড়ির কাছে চলে আসলো। এসে দেখল সাদা কাপড় পরা সে মেয়েটা সিঁড়িতে বসে আছে। ভয় চিৎকার করে অজ্ঞান হয়ে গেল।
চিৎকার শুনে বাকি সবাই ছুটে এলো। ধরাধরি করে রুমে নিয়ে যাওয়া হলো ওকে। রাতে কাঁপুনিতে জ্বর আসলো ওর। সুস্থ হতেই 2 থেকে 3 দিন সময় লাগলো ওর। সুস্থ হয়ে সবাইকে সেদিন রাতে ঘটে যাওয়ার সমস্ত ঘটনা খুলে বলল। সুমনা তারকও বলল ওদের অনুভূতির কথা, অভিজ্ঞতার কথা। রিয়া বলল, নিশ্চয়ই ফ্ল্যাটের কোনো রহস্য আছে। মৌমিতা বলল, দারোয়ান প্রভু সিং বাড়িতে গেছে, কাল আসবে। উনি এই বাড়িতে অনেক দিন ধরে চাকরি করেছেন, ওনাকে জিজ্ঞেস করতে হবে। পরদিন রাত চাঁদ উঠেছে, তার আলোয় আলোকিত হয়ে গেছে চারপাশটা। ব্যালকনিতে বসে রিয়া, মৌমিতা, সুমন, তারকার রানা গান গাইছে। রিয়া বাথরুমে যাবার জন্য উঠে গেল, কিন্তু এক হঠাৎ আওয়াজে সবাই ছুটে গিয়ে দেখল রিয়া অজ্ঞান হয়ে পড়ে আছে। কোনো মতে চোখে মুখে জল ছিটিয়ে তার জ্ঞান ফিরালো বাকিরা। জ্ঞান আসার পর সবাই একসঙ্গে জানতে চাইল, কি হয়েছিল রিয়া? রিয়া বলল, আমি যখন বাথরুমের দরজাটা খুললাম তখন দেখলাম একটা মেয়ে, তার চোখ দুটো ঠিকরে বেরিয়ে আছে, আর কি বিশ্রী দেখতে, আর তার জিহ্বাটা প্রায় এক হাত বাইরে বেরিয়ে আছে। সে বাথরুমের সিলিং থেকে ঝরে ঝরে একটা আস্ত মানুষকে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, আর তার মুখ থেকে হাড় চিবানোর আওয়াজ পাচ্ছিলাম, আর গলা দিয়ে তাজা রক্ত টপ টপ করে বাথরুমের মেঝেতে পড়ছে। আমি তখনই এসব দেখে অজ্ঞান হয়ে যাই। তারপর সবাই বাথরুমে ছুটে গিয়ে দেখলো কই কিছুই নেই সেখানে। পরদিন রাতের বেলা হঠাৎ বিদ্যুৎ চলে গেল। আশেপাশের সব জায়গায় বিদ্যুৎ আছে, কিন্তু শুধুমাত্র ওদের ফ্ল্যাটে নেই। রুমে মোমবাতি জ্বালালো ওরা। হঠাৎ চিৎকার করে উঠল মমিতা। ওর দিকে তাকালো বাকিরা। ওর হাতে রক্ত। বিস্ফোরিত চোখে উপরের দিকে তাকিয়ে সবাই দেখলো একটা মেয়ে ফ্যানে ঝুলছে, চোখ দুটো খোলা, জিহ্বাটা প্রায় এক হাত পর্যন্ত বের করা, গলাতে রক্ত ঝরছে, আর সেই রক্ত টপ টপ করে পড়ছে মমিতার হাতে। ভয় কোনো মতে সবাই দৌড়ে বাড়ির নিচে চলে এলো। প্রভু সিং নিচে বসেছিল। কি হয়েছে তোমাদের? এমন দেখাচ্ছে কেন তোমাদেরকে? ওদেরকে দেখে প্রভু সিং বলল, ভয়ার্ত কণ্ঠে সবকিছু খুলে বলল ওরা। প্রভু সিং এক বোতল জল এনে ওদের দিয়ে বলল, জল খেয়ে শান্ত হয়ে যা, হ্যাঁ, এখানে বসো, এখানে বসো। ওরা বসলো এবং বসলে প্রভু সিং বলল, এখন ফ্ল্যাটে গিয়ে ওই বেটার লাশ আর পাবে না, কেমন? মমিতার হাতে পাবে না রক্ত। সঙ্গে সঙ্গে মমিতা নিজের হাতের দিকে তাকিয়ে দেখল, কই কোথাও তো কিছু নেই। রহস্যটা কি প্রভুজি? অবাক কণ্ঠে জিজ্ঞেস করলো।
প্রভু সিং তখনই বলে উঠল, আজ থেকে 8 বছর আগে একটা মেয়ে ওই ফ্ল্যাটে ভাড়া থাকতো। তার নাম ছিল রিমা। সে পড়াশোনা করার জন্য ওই ফ্ল্যাটে থাকতো, কিন্তু তার বয়ফ্রেন্ড হঠাৎ করে বিয়ে হয়ে যাওয়াতে সে ফ্ল্যাটের ফ্যানে ঝুলে আত্মহত্যা করেছিল। ওই বেড়ায় অতৃপ্ত আত্মা এখন ওই ফ্ল্যাটে ঘুরে বেড়ায়। এখন রাত 1টা বাজে। বেশি ভয় পেলে তোমরা কিন্তু বাকি রাতটা এখানেই থাকি যাও, বুঝতে পেরেছ? আমি একটু বাইরে থেকে আসছি। বের হয়ে গেল প্রভু সিং। পরদিন সকালবেলা ওরা সবাই বাড়িওয়ালার বাড়িতে গেল। ওরা আর এই ফ্ল্যাটে থাকবে না এটা বলতে গিয়ে দেখলো বাড়িওয়ালা মন খারাপ করে বসে আছে। কোনো সমস্যা নাকি আঙ্কেল? তারক জিজ্ঞেস করলো। বাড়িওয়ালা বলল, আমাদের বাড়ির সবচেয়ে পুরাতন দারোয়ান প্রভু পরশুদিন রাতে বাড়ি থেকে ফেরার পথে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। ওকে আমি আবার নিজের আত্মীয়র মতো করে মনে করতাম। কথাটা শুনে সবার বুকে যেন ধক করে উঠল। ওরা তো কাল রাতে প্রভু সিং এর সাথে কথা বলেছিল। ওরা কোনো মতে ফ্ল্যাট ছাড়ার কথা বলে চলে রীতিমতো দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল। পরের মাসেই ফ্ল্যাটটা ছেড়ে দিল ওরা। তালা মেরে দেওয়া হলো সেই ফ্ল্যাটটিতে। হয়তো এখনো রাতের বেলা রিমার অতৃপ্ত আত্মা ঘুরে বেড়ায় সে ফ্ল্যাটে। মাঝে মাঝে হয়তোবা চুপটি করে দাঁড়িয়ে থাকে ছাদের এক কোনায়। আর প্রভু সিং হয়তোবা রাতে এসে ঘুরে যান তার প্রিয় বাড়িটার গেট থেকে। এই ছিল আজকের গল্প। কেমন লাগলো আমাদের আজকের ভৌতিক অডিও স্টোরির প্রথম গল্প? কমেন্ট করে জানাবেন। এবার আসুন দ্বিতীয় গল্পে চলে যাই। দ্বিতীয় গল্পটি আরো অসাধারণ। শুরু করছি দ্বিতীয় গল্প। আমরা একে অপরের অভিন্ন হৃদয়ের চার বন্ধু, তাপস, সুমন, মৃণাল আর আমি সব সময় একসঙ্গে থাকতাম, আর কোথাও গেলে একসঙ্গে যেতাম। সেবার গিয়েছিলাম মৃণালের মামার বাড়ি, ওর বড় মামার ছেলের বিয়েতে। অনেক দূর, সে ধূপগুড়ি। কিভাবে যাব অনেক দূর, এসব ভাবতে ভাবতে ঠিক করে নিলাম যাব না। আমার এক ফ্যামিলির গাড়ি আছে, অবশ্যই ঠিক হলো এই গাড়িতে করেই যাব। মৃণালের বাবা বললেন, আমি তো তেলের দাম দিয়ে দিব, তোরা বেরিয়ে পড়। অবশেষে যাবো না যাবো না করে গাড়িটা নিয়েই যাবো বলে ঠিক করে ফেললাম। মৃণালের বাবা ৫,০০০ টাকা দিল। গাড়ি চালাবো আমি, কারণ ওরা কেউ গাড়ি চালাতে পারে না। বিয়ে বাড়ি গিয়ে ৩ দিন ধরে খুব আনন্দ করে হইচই করলাম। সুমন্ত প্রায় একটা মেয়ের প্রেমে পড়ে যাচ্ছিল। কোন রকমে তাকে সেই জায়গা থেকে সরিয়ে নিয়ে আসলাম আমি। অচেনা অচেনা জায়গায় কোথায় কি হবে বলা তো যায় না। অবশেষে সবাইকে বিদায় জানিয়ে আমরা আবারও বেরিয়ে পড়লাম। অনেকটা রাস্তা আসার পর একটা জঙ্গল পেরিয়ে রাস্তা আসে, আর সবাই বলল সূর্যাস্ত দেখব। তাই বাধ্য হয়ে গাড়ি দাঁড় করিয়েছিলাম। সূর্যাস্ত দেখার পর আবার যাত্রা শুরু করলাম, কিন্তু কপালে লিখন আর যাবে কোথায়। নামলো তুমুল বৃষ্টি। গাড়ি চালানো তো দূরের কথা, এত বৃষ্টির দাপট যে সামনের জিনিসগুলো ভালো করে দেখতেও পাওয়া যাচ্ছিল না। উফ, কি বৃষ্টি এখন, বৃষ্টিটা এখনই আসতে হলো। তাপস বলল, কি আর করা যাবে, যেখানে বাঘের ভয় সেখানে যাকে গাড়িটা সাইড করে দে, বলল সুমন। কলকাতা থেকে এখনো আমরা প্রায় 250 কিলো দূরে। ধূপগুড়ি থেকে ফেরার পথে হঠাৎ ইচ্ছা হয়েছিল NH 12 ছেড়ে NH 19 ধরার। যদিও অনেক আগেই আমাদের আরো কিছুটা রাস্তা কভার করে ফেলার কথা, কিন্তু হাইওয়ে থেকে নেমে জঙ্গলে ঢুকে সূর্যাস্ত দেখার চক্কর পড়ে দেরি হয়ে গেল স্বাভাবিকভাবে। তাই আমরা আরো 2 ঘন্টা দেরি করে চলেছি। গাড়ি সাইড করে দাঁড় করানোর পর প্রায় 1 ঘন্টা কেটে গেছে। বৃষ্টি কমার কোনো সম্ভাবনা এখনো দেখা যায়নি। এভাবে তো ফেরা যাবে না, ঘড়িতে 9টা বেজে গেছে। আমি বললাম, এই জায়গাটা ভারী সুন্দর। আমরা শেষ 1 ঘন্টা হাতে গোনা 2 থেকে 3টা গাড়ি দেখেছি আমাদের পাশ কেটে চলে গেছে। পুরো রাস্তায় একটাও আলো নেই। আরো প্রায় আধ ঘন্টা পর বৃষ্টি নামল। গাড়ি থেকে নেমে আমরা দেখলাম এতক্ষণ বৃষ্টির আওয়াজ বোঝা না গেল এখন বেশ বোঝা যাচ্ছে দুমকার কাছাকাছি কোনো এক জায়গায় আমরা 4টি প্রাণী ছাড়া চারদিক পুরো শ্মশানের নীরবতা। তাপস বলল, কাছাকাছি কোথাও থাবা বা থাকার জায়গা দেখে ঘন্টাখানেক আড্ডা মেরে কাটিয়ে দেখে বলিস, তারপর ভোর হলে বেরিয়ে পড়বো না। খ্যাঁক খ্যাঁক করে হেসে উঠল মৃণাল আর বলল, তখন আবার সূর্য ওঠা দেখার যখন জঙ্গলে ঢুকে যাবে না তো আবার। কিছুটা দূর এগিয়ে যেতে ছোট্ট খাবার জায়গা পাওয়া গেল। সেখানে বসে চা, সিগারেট, ডিম, ম্যাগি খেয়ে জিজ্ঞেস করলাম কয়েক ঘন্টা কাটানোর মতো জায়গা পাওয়া যাবে কিনা। জবাবে দোকানদার জানালো সে এখনই ঝাঁপ ফেলবে। আমরা উঠে পড়লাম। ঘড়ি কাটা তখন 11টা ছুঁই ছুঁই। আয় চল, গাড়িতে কাটিয়ে দিব না 5 ঘন্টা, হ্যাঁ কোনো ব্যাপার না।
গাড়ি স্টার্ট দিয়ে আরেকটু এগোতে কিছুটা দূর জ্বলতে থাকা আলো আমাদের নজরে এলো না, কিন্তু যাবো কোন দিকে সেটাই বুঝে উঠতে পারছিলাম না। এদিক ওদিক করতে করতে দেখলাম রাস্তার পাশ থেকে নেমে যাওয়ার জায়গা, সেখান থেকে সম্ভবত যাওয়ার একটা রাস্তা আছে। রাস্তাটা সরু একটা মাটির রাস্তা, সেখানেও প্রচুর জল কাদা। হেডলাইট জেলে কোনো রকমে এগোনোর শুরু করছি। একটু বোঝা গেল আলোর উৎসটা আমাদের যতটা দূরে ভেবেছিলাম তার চেয়েও অনেকটা দূরে। জল কাদা বড় বড় গাছপালা পেরিয়ে আমরা যে জায়গাটার সামনে এসে দাঁড়ালাম না, সেটা একটা অনেক পুরনো ভগ্নপ্রায় জমিদার বাড়ি। মৃণাল বলল, ভাই নিজেকে কেমন যেন জমিদার জমিদার লাগছে, তাই না? হ্যাঁ। পাশ থেকে সুমন বলল, জমিদার বাড়ির দারোয়ান বল ওটা। আমাদের হাসির মধ্যেই এই গরমে শাল মুড়ি দিয়ে এক অদ্ভুত জীব আমাদের সামনে এলো। ইনি সম্ভবত কেয়ারটেকার। মাথার পাকা পাকা চুল, গাল ভর্তি পাকা দাড়ি গোফ, চোখে একটা গোল ফ্রেমের ঝাপসা চশমা, আর ফ্যাঁসফ্যাঁসে গলা বলল, হ্যাঁ বাবা বলো। তাপস বলল, কাকু আমরা খানিকক্ষণ সময় কাটিব, কোনো সমস্যা হবে না তো? আসলে কলকাতা থেকে ফিরছিলাম তো, ঝড় বৃষ্টির জন্য আটকে গেছে আর কি। কেয়ারটেকার ভ্রু কুচকে বলল, তোমরা চোর ডাকাত না তো? অবশ্য হলেও অসুবিধা নেই। আমরা হেসে ফেললাম আর মনে মনে ভাবলাম, এই ভাঙা পোড়া বাড়িতে আবার কি চুরি করবো? হ্যাঁ, বাড়িতে বেশ বড় বড় অনেকগুলো ঘর, বেশিরভাগই তালা দেয়া। দোতলার দুটো ঘরের মধ্যে একটাতে আমাদের থাকার জায়গা হলো। বেশ বড় ঘর, পুরনো একটা খাটের সুন্দর বিছানা করা। সুমন বলল, কাল সকালে উঠে জমিদার বাড়ির ইতিহাস জানবো, আজ আপাতত বডি ফেলি, কি বলিস? আমি তাপস আর বিনার একটু এদিক ওদিক ঘুরে দেখতে লাগলাম। পাশের খানা ঘরটায় ঢুকে চোখ ধাঁধালো, প্রচুর জিনিস এদিক ওদিক ছড়ানো, পুরনো দামি কিছু পাথরের কাজ করা জিনিস, কাঠের অসাধারণ কিছু আসবাব, আর দেওয়ালে একটা নর্তকী প্রায় ছবি, 6 ফুট লম্বা ছবি ফুটে উঠল। মৃণাল ছবিটার উপর দিয়ে হাত বুলিয়ে অবাক হয়ে তাকিয়ে থাকলো। আমি আস্তে আস্তে ওর কানের কাছে গিয়ে বললাম, দারোয়ান, তুমি প্রেমের ফাঁদে পড়েছ। এই বলে হাসতে হাসতে পাথরের তৈরি সুন্দর কাজ করা সেই ঘোড়াটা হাতে তুলে নিল সে, আর বলল, এইটা আমি নিয়ে যাবো রে। তাপস একটু বিরক্ত হলো। ক্লান্ত ছিলাম সকলেই, তাই ঘরে এসে শুয়ে পড়লাম। মৃণাল ঘোড়াটা ব্যাগে ভরে নিয়ে পাশের রুমে এসে শুয়ে পড়ল। কিছুক্ষণের মধ্যে ঘুম চলে এলো।
পরদিন সকালে যখন ঘুম ভাঙল তখন ঘড়িতে প্রায় 7টা বাজে। শরীরটা বেশ হালকা লাগছে। পাশে দেখলাম মৃণাল নেই, হয়তোবা আশপাশটা ঘুরে দেখছে। আরও কিছুক্ষণ পর তিনজনই উঠলাম। কাল সকালে বাড়িটা যত ভাঙাচোরা মনে হচ্ছিল, তার চেয়েও খারাপ বিভৎস অবস্থা আজকে। চারিদিকে কয়েক বছরের জমে থাকা ধুলো। তা যাই হোক, এবার বেরোতে হবে। মৃণালকে ফোন করে সুইচ অফ পেলাম। কেয়ারটেকারকেও দেখলাম না কাছাকাছি। কিছুক্ষণ এদিক ওদিক খোঁজার পরেও দুজনকে দেখা গেল না। টেনশন বাড়লো এই অজানা অচেনা জায়গায়। তাপস বলল, পাশের ঘরটা চল তো দেখি, হয়তো আবার হাতি ঘোড়া খুঁজতে ঢুকেছে। তিনজনে দৌড়ে ঢুকলাম সেই ঘরটাতে। না, এখানেও নেই। বেরিয়ে আসতে যাব, হঠাৎ করে চোখ গেল ডান দিকের দেয়ালে। আমাদের পাঁচটা ইন্দ্রিয়কে একসাথে নাড়িয়ে হৃৎপিণ্ডের গতি কয়েক গুণ বাড়িয়ে গেল। ধুলো পড়া ফটোফ্রেমটার ওখানে গিয়ে পাকা চুল, পাকা দাড়ি গোফ, গোল ফ্রেমের চশমা, গায়ের শাল ঝরানো। সবে মাত্র কিছু বলতে যাচ্ছিলাম, আমার আর সুমনের গায়ে আস্তে করে একটা ধাক্কা মারল তাপস। ওর দিকে তাকিয়ে দেখলাম উল্টো দিকের দেয়ালে দৃষ্টি সহির করে এক মুখে রাশ ভয়। ওর দৃষ্টি অনুসরণ করে উল্টো দিকের দেওয়ালে তাকালাম। কালকের সেই নর্তকীর ছবি দেওয়ালে ঝুলছে, কিন্তু কিন্তু আজ ছবির মধ্যে আরেকজন কে ওটা? অবিকল মৃণালের মতো দেখতে। সেই চশমা, গাল ভর্তি চাপ চাপ দাড়ি, মুখে হালকা হাসি, আর একসাথে ধরা আছে কালকে রাতের সে সুন্দর কাজ করা পাথরের ঘোড়াটা। আমরা এক নিঃশ্বাসে সেখান থেকে ছুটে বেরিয়ে পড়লাম। পেছনে না তাকিয়ে প্রাণপণে দৌড়াচ্ছি। গাড়ির কাছে এসে ভাবে আমরা থামলাম। সবাইকে ভাবাচ্ছিলাম, আর এক মুহূর্তে এখানে থাকা যাবে না রে, এক করে ফিরে চলে এখান থেকে। কিন্তু মৃণাল, তাকে তো আমরা হারিয়ে ফেললাম। কোথায় গেল সে? সত্যি কি ফটো ফ্রেমের মেয়েটাকে ওকে মেরে ফেলেছে নাকি রে? জানি না রে, কিন্তু কাকার কাছে মুখ দেখাবো কি করে? চারজন একসঙ্গে এসেছিলাম, আর ফিরবো তিনজন। আমি বললাম। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর সুমনের ফোনে একটা কল এলো। সুমন ফোনটা বার করে দেখল মৃণালের কল। আর আমরা ভয় আড়ষ্ট হয়ে গেলাম। ভয় কেউ ফোন ধরছে না, অথচ ফোনটা বেজে চলেছে। অবশেষে ভয় কাটিয়ে আমি ধরলাম। ফোনের অপর প্রান্ত থেকে মৃণালের গলা, কোথায় তোরা?
ফোন ধরছিস না কেন? আমি বললাম, তুই কোথায়? আমরা তো গাড়ির কাছে চলে এসেছি। মৃণাল বলল, গাড়ির কাছে মানে কোথায়? আমি বললাম, কাল রাতে আমরা যে প্রাসাদে ছিলাম না, তার সামনের রাস্তার উপরে। মৃণাল বলল, কোন প্রাসাদ? আমি এবার রেগে বললাম, ইয়ার কি কোনো একটা সীমানা থাকে, বুঝতে পেরেছিস? তুই কোথায়? তোকে তো আমরা কোথাও দেখতে পাচ্ছি না। হঠাৎ করে দেখলাম তুই তুই ফটো ফ্রেমের মধ্যে। মোবাইলের ওপাশ থেকে মৃণাল এমন এক কথা বলল যা শুনে আমি হতভম্ব হয়ে গেলাম। কোন ফটো ফ্রেম? কোন প্রাসাদ? কি বলছিস তোরা? আমি তো কিছু বুঝতে পারছি না। তাপস আমার হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে বলল, তুই কোথায় আছিস বলতো? হ্যাঁ, আমরা যাচ্ছি ওখানে। এই কথার উত্তরে মৃণাল যে উত্তরটা দিল সেটা আমরা কল্পনা করতে পারিনি। ভয়ে আমাদের হাত পা ঠান্ডা হয়ে গেল। আমি তো মামার বাড়িতে আছি, তোরা কোথায়? আমাকে না নিয়ে চলে গেলি তোরা, এটা ঠিক করিসনি। কাল ঝড় বৃষ্টির জন্য আমাদের এখানে নেটওয়ার্ক প্রবলেম ছিল, তাই আমি তোদের সঙ্গে যোগাযোগ করতে পারিনি রে। আর ফিরে আয়, আমায় নিয়ে যা। আমরা তিনজন হতভম্বের মতো দাঁড়িয়ে থাকলাম। তাহলে কাল আমাদের সঙ্গে গাড়ি করে কে এলো? কে ছিল ওটা? মৃণাল নয়, তাহলে কে ছিল? এই প্রশ্নের উত্তর আমরা আজও পাইনি। সত্যি সেই দিনটার কথা আমরা কেউ কোনোদিন বলতে পারিনি। ওই রাতে তাহলে কি হয়েছিল? আর ওই ফটো ফ্রেমের মৃণালের ছবিটাই বা কার ছিল? আপনারা যদি বলতে পারেন তাহলে জানাবেন আমায়। এই ছিল আমাদের আজকের আরেকটি গল্প। আশা করি ভৌতিক অডিও স্টোরির এই গল্পটাও আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আশা করি এরকমই সব দারুণ দারুণ গল্প আপনাদেরকে শোনাবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ছোট্ট এই এপিসোডে আশা করছি আপনাদের জন্য দারুণ দারুণ সব স্টোরি শেয়ার করতে পেরেছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ইনশাআল্লাহ দারুণ দারুণ সব স্টোরি আবারও নিয়ে আসবো নেক্সট এপিসোডে। ততক্ষণ সব সাথে থাকুন, পাশে থাকুন। আগামীকাল আবারও আসবো ভৌতিক অডিও স্টোরির নতুন একটি পর্ব নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে।